প্রতি বছরের মতো এই বছরেও ঐতিহ্যবাহী নেতাজি সুভাষ বিদ্যা নিকেতনের স্কুলের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মদিন উদযাপন ও শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসেবে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রাক্তন বিধায়ক দিলীপ দাস, আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ আর অন্যান্যরা।
আজকে নেতাজি সুভাষ বিদ্যানিকেতনে যে নেতাজির 129তম যে জন্মজয়ন্তী উৎসব, সেই উপলক্ষে যে এখানে আয়োজন, সেই আয়োজনে আমাদের মাঝে উপস্থিত আছেন আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের মাননীয় মেয়র শ্রী দীপক মজুমদার মহোদয় উপস্থিত, যিনি একটু আগে ওনার মূল্যবান বক্তব্য এখানে রেখেছেন আমাদের সামনে। এই স্কুলেরই ছাত্র বিশিষ্ট ডাক্তার ডক্টর দিলীপ কুমার দাস মহোদয়, ভাইস প্রেসিডেন্ট বিদ্যানিকেতনের যে পরিচালন সমিতি। এখানে উপস্থিত শ্রীমতী রত্না দত্ত, কর্পোরেটর এবং সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের, শ্রী তপন চক্রবর্তী, সেক্রেটারি পরিচালন সমিতি, শ্রীমতী মিনা রানী কলই, ইনচার্জ প্রিন্সিপাল নেতাজি সুভাষ বিদ্যানিকেতনের, এবং এখানে উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং শিক্ষক শিক্ষিকাগণ, অভিভাবক অভিভাবকগণ।